শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, নানান রকম বৈচিত্র্যময়তা নিয়েই এক একটি দিন হাজির হয় আমাদের জীবনে। আর পরিবর্তনের মধ্যেও মানুষের জীবনের পরিবর্তনগুলো হোক সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার নয়ই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, একুশে জামাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা উনিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। আজকে আমরা জানব গরু সম্পর্কে। গরু মানুষের সঙ্গে হাজার হাজার বছর ধরে একসঙ্গে বসবাস করে আসছে। এরা শুধু মাংস ও দুধের উৎসই নয়, বরং কৃষিকাজেও সহায়তা করে। অনেক সংস্কৃতিতে এরা পূজিতও হয়।
গরুর দুধ, মাংস, দই, ঘি ইত্যাদি খাদ্য উপাদানের প্রধান উৎস। জমি চাষ, সার বহন ইত্যাদি কাজে গরু ব্যবহৃত হয়। গরুর চামড়া থেকে জুতা, ব্যাগ, বেল্ট ইত্যাদি তৈরি হয়। হিন্দু ধর্মে গরুকে পবিত্র বলে মনে করা হয়। গ্রামীণ অঞ্চলে গরুকে ধন সম্পত্তির প্রতীক হিসেবেও দেখা হয়। বিশ্বে গরুর অসংখ্য জাত রয়েছে। প্রতিটি জাতের গরুর শারীরিক গঠন, দুধ দেওয়ার ক্ষমতা, মাংসের পরিমাণ ইত্যাদি ভিন্ন ভিন্ন। গরুকে সুস্থ রাখতে নিয়মিত খাবার, পানি ও পরিচ্ছন্ন পরিবেশ প্রয়োজন। এছাড়াও নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। খরাকালে গরুদের জন্য খাবার ও পানির সংকট দেখা দিতে পারে। গরু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। গরুর দামের অস্থিরতা কৃষকদের জন্য সমস্যা সৃষ্টি করে। বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে মাংস ও দুধের চাহিদাও বাড়ছে। তাই গরু পালন একটি গুরুত্বপূর্ণ পেশা হিসেবেই থাকবে। তবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গরু পালনের পদ্ধতি আরও উন্নত করা প্রয়োজন। গরু মানুষের জন্য খাদ্য, কৃষি এবং অন্যান্য কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। ফলে পৃথিবীর প্রায় সব দেশেই গরুর চাহিদা রয়েছে। অনেক দেশে গরুকে কৃষিকাজে ব্যবহার করা হয়। অনেক ধর্মে গরুকে পবিত্র বলে মনে করা হয়। বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে গরুর চাহিদা আরও বাড়বে বলে আশা করা হয়। তবে পরিবেশ ও জল সংকটের কারণে গরু পালনের পদ্ধতি পরিবর্তন করা জরুরি। মাংসের পরিবর্তে শাকসবজি ও ফল খাওয়া বাড়িয়ে মাংসের চাহিদা কমানো যেতে পারে। দুধের বিকল্প খাদ্য যেমন সয়া মিল্ক খাওয়া যেতে পারে। গরু মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। তবে গরুর চাহিদা বৃদ্ধির ফলে সৃষ্ট সমস্যাগুলো সমাধান করার জন্য নতুন পদ্ধতি ও প্রযুক্তি ব্যবহার করা জরুরি। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকির আজকের আয়োজন ছোট্ট সোনামণিদের জন্য। আজ তো দিনের কিছুটা অবসর নিশ্চয়ই তোমরা পাবে। অবসর সময় আসলে কি করবে? আমরা আজকে চাইলেই বাসার অব্যবহৃত কিছু জিনিসপত্র দিয়ে তৈরি করতে পারি কিছু খেলনা কিংবা বাসার প্রয়োজনীয় জিনিসপত্র। আমাদের বাসার টুকিটাকি ও শিশুদের জন্য খেলনা তৈরি করতে পারি এবং আজকে কি বানাতে পারি কাগজ দিয়ে কার্ডবোর্ড, সেটি শেখাবো। আর এই কার্ডবোর্ড বানাতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। এবারে বলে দিচ্ছি কি কি উপকরণ লাগবে। যে কোনো রঙের শক্ত কাগজ যেমন লাল, নীল, হলুদ, সবুজ, কাঁচি, পেন্সিল এবং গাম। এবার আমরা দেখি কাগজ দিয়ে কার্ডবোর্ড তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন অজানা তথ্য। দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানি না। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা আসলে জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা তথ্য নিয়েই আজকের বিশেষ আয়োজন অজানা তথ্য।
আজকে আমরা জানব মোটরসাইকেল সম্পর্কে। মোটরসাইকেল আজকের দিনে যাতায়াতের একটি জনপ্রিয় মাধ্যম। মোটরসাইকেলের জন্মের সূচনা হয় উনিশ শতকের শেষ দিকে। জার্মানির দুই প্রকৌশলী গটলিব ডেইমলার এবং উইলহেম মেব্যাচ প্রথম পেট্রোল চালিত মোটরসাইকেল তৈরি করেন। আঠারোশো চুরানব্বই সালে হাইডারব্যান্ড অ্যান্ড উল ফর্মুলার নামের একটি কোম্পানি প্রথম বাণিজ্যিক মোটরসাইকেল বাজারে আনে। প্রথম বিশ্বযুদ্ধের সময় মোটরসাইকেল সেনাবাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ যান হিসেবে ব্যবহৃত হতো। এর ফলে মোটরসাইকেল উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বিংশ শতাব্দীতে মোটরসাইকেলের ডিজাইন ও প্রযুক্তিতে বিভিন্ন উন্নতি হতে থাকে। হার্লে ডেভিডসন, ইয়ামাহা, হোন্ডা ইত্যাদি ব্র্যান্ডগুলো মোটরসাইকেল শিল্পে আধিপত্য বিস্তার করে। আজকের দিনে মোটরসাইকেল আরও উন্নত প্রযুক্তি ও ডিজাইনের সাথে তৈরি হচ্ছে। বৈদ্যুতিক মোটরসাইকেলও বাজারে আসছে। শহরে যাতায়াতের সহজ মাধ্যম হিসেবে মোটরসাইকেলের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। দুর্গম এলাকায় মোটরসাইকেল অন্য যানবাহনের চেয়ে বেশি উপযোগী। মোটরসাইকেল রেসিং একটি জনপ্রিয় খেলাধুলা। মোটরসাইকেলের ইতিহাস হলো উদ্ভাবন, প্রযুক্তিগত উন্নতি এবং মানুষের চাহিদা পূরণের একটি দীর্ঘ যাত্রা। আজকের দিনে মোটরসাইকেল শুধু একটি যানবাহন নয়, এটি একটি সংস্কৃতি, একটি শখ এবং একটি জীবনযাত্রার অংশ। মোটরসাইকেল শিল্প বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু যাতায়াতের একটি মাধ্যম নয়, বরং একটি সংস্কৃতি, একটি শখ এবং একটি বড় ব্যবসায়িক খাত। আজকের দিনে মোটরসাইকেলের মডেলগুলো অত্যন্ত বৈচিত্র্যময়। Sports bike, cruiser, scooter, adventure bike থেকে শুরু করে ইলেকট্রিক বাইক পর্যন্ত সব ধরনের মডেলই বাজারে পাওয়া যায়। মোটরসাইকেল শিল্পে প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে। A B S traction A B S, traction control, riding mode ইত্যাদি মতো ফিচারগুলো সাধারণ হয়ে উঠছে। Electronic fuel injection, lithium ion battery ইত্যাদি প্রযুক্তি মোটরসাইকেলকে আরও দক্ষ এবং পরিবেশ বান্ধব করে তুলছে। পরিবেশ সচেতনতার কারণে ইলেকট্রিক মোটরসাইকেলের চাহিদা দ্রুতই বাড়ছে। বড় বড় কোম্পানি, নির্মাতা কোম্পানিগুলো ইলেকট্রিক মোটরসাইকেল বাজারে আনতে শুরু করেছে। গ্রাহকদের চাহিদা পূরণের জন্য মোটরসাইকেল নির্মাতা কোম্পানিগুলো কাস্টমাইজেশনের ওপর জোর দিচ্ছে। গ্রাহকরা নিজের পছন্দ মতো মোটরসাইকেল কাস্টমাইজ করতে পারছে। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে মোটরসাইকেল নির্মাতা কোম্পানিগুলো সুরক্ষা ফিচারগুলোতে বেশি গুরুত্ব দিচ্ছে। মোটরসাইকেল শিল্প বর্তমানে একটি গতিশীল অবস্থায় রয়েছে। প্রযুক্তির উন্নয়ন, পরিবেশ সচেতনতা এবং গ্রাহকদের চাহিদা মোটরসাইকেল শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে।
দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। এ পর্যায়ে আমরা জানব পেঁপের ঔষধি গুণাগুণ সম্পর্কে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। পেঁপে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই একটি জনপ্রিয় ফল। এর স্বাদ, পুষ্টিগুণ এবং ঔষধি গুণের কারণে এর চাহিদা সারা বছরই থাকে। ফলে পেঁপের চাষ একটি সম্ভাবনাময় ব্যবসা হিসেবে বিবেচিত হয়। পেঁপের বাজার স্থিতিশীল এবং চাহিদা প্রায় সারা বছরই অধিক। সঠিক চাষাবাদ পদ্ধতি অবলম্বন করলে পেঁপে চাষ থেকে ভালো লাভ করা সম্ভব। পেঁপে চাষ একটি সম্ভাবনাময় ব্যবসা হলেও সফল হতে হলে কৃষকদের বিভিন্ন দিকে খেয়াল রাখতে হবে। সঠিক পরিকল্পনা, আধুনিক কৃষি পদ্ধতি এবং সরকারি সহযোগিতা পেলে পেঁপে চাষ থেকে ভালো লাভ করা সম্ভব। পেঁপে শুধু সুস্বাদু ফল নয়, এটি অনেক ঔষধি গুণে ভরপুর। পেঁপের বিভিন্ন অংশ যেমন ফল, পাতা এবং বীজ বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। পেঁপেতে থাকা প্যাপেইন নামক এনজাইম আমিষ হজমে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য এবং অম্বলের সমস্যা দূর করতে সাহায্য করতে পারে। পেঁপে ত্বকের জন্য খুব উপকারী। এটি ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে মসৃণ করে এবং ত্বকের রং উজ্জ্বল করে। পেঁপেতে ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। পেঁপেতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেঁপেতে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পেঁপেতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। পেঁপে পাতার রস ডেঙ্গু জ্বরের লক্ষণ কমাতে সাহায্য করতে পারে। পেঁপে পাতার রস ম্যালেরিয়া প্রতিরোধে সাহায্য করতে পারে। পেঁপে পাতার রস লিভারের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আমাদের একুশের সকালের আরও আয়োজন নিয়ে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার।
দর্শক, দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন সকালের নাস্তার প্রস্তুতি হওয়া চাই মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, তবে তাই বিভিন্ন সময়ের নাস্তার প্রস্তুতিগুলো যেন ভালো হয়। ভোজন প্রিয় মানুষদের জন্যই আমাদের আজকের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে রুটি দিয়ে অ্যারাবিয়ান ডেজার্ট বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি রুটি দিয়ে অ্যারাবিয়ান ডেজার্ট বানাতে কি কি উপকরণ লাগবে। রুটি পরিমাণ মতো, এক গ্লাস দুধ, চিনি পরিমাণ মতো এবং মাখন। দর্শক, এবার আমরা দেখে আসি চলুন প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার।
দর্শক, একুশের সকাল অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের? আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকব আপনাদের মতামতের অপেক্ষায়। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।